হ্যাঁ, টাটা। সুপ্রভাত সবাইকে, সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো পৌষ পার্বণ, তোমাদের সকলকে পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ওয়েদারটা দেখো, মানে এত ঠান্ডা, কুয়াশা খুব একটা নেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে যেন মাথার ওপর সূর্যি মামা উঁকি মারছে। তো দেখা যাক কেমন রোদ হয় আজকে। এখনও অবধি কিন্তু ছেলের জামা কাপড় কোনো কিছুই আমার কাচা হয়নি। আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ওই জন্য কিন্তু মাথা থেকে পা অবধি সমস্ত কিছু ঢাকা, মানে কি বলবো এত ঠান্ডা। ওই জন্য ঠান্ডা জলে মানে বাকি সমস্ত কাজ করেছি, কিন্তু কাচাকুচি করতে তো বেশি জলে হাত দিতে হবে, তো সেই জন্য ওটা আর করিনি, ওটা একটু পরে করবো, রোদ উঠলে করবো। আর এখন কিন্তু বেলা 10টা বেজে গেছে, এখনও কিন্তু রোদের সেভাবে দেখা নেই। তো দেখা যাক রোদ কখন ওঠে, রোদ উঠলেই কাচাকুচিগুলো সেরে নেবো। আর আজকে সারাদিন পিঠে পুলি মানে পুরো ব্যাপার তোমরা জানো, আমাদের বাঙালিদের আর একটা উৎসবের মধ্যে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি আজকে বাড়িতে পিঠে পুলি করা হবে আর কি কি নিয়মকানুন আছে, সেটা তো এর আগের বছর শেয়ার করেছিলাম, তো এবারও নতুন করে আরেকবার শেয়ার করে দেবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
নিচে এসে ভাত বসাবো, আর ভাত বসাতে গিয়ে দেখছি আঁকার পারে কোনো পাটকাঠি নেই, তো ওই জন্য পাটকাঠি নিয়ে চলে আসলাম উনুন ধরাবার জন্য। আর এইদিকে দেখো কিছুক্ষণ পর আমার ছেলে উঠে পড়েছে, উনুন ধরানো কিন্তু আমার হয়ে গেছে আর জলটাও গরম হয়ে গেছে, তাই চালগুলো ধুয়ে দিচ্ছি। আর ছেলে উঠে পড়েছে, ওকে নিয়েই এটা দিয়ে দিচ্ছি চালটা, কারণ জলটা ফুটে গেছে ওই জন্য।
এটা কার, এটা কার?
তারপর অনেকটা সময় পর খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, তো আমারও হয়ে গেছে।
লাগবে শোনায়।
ওই জন্য দোকান থেকে ফুলকড়ি নিয়ে চলে আসলাম। আর এটা এখন ভিজিয়ে দিচ্ছি, কারণ আজকে দিতে হবে আলপনা। অ্যাকচুয়ালি পৌষ পার্বণে কিন্তু আলপনাটাই মাস্ট। আর এদিকে দেখো আমার ছেলের বন্ধু সুপ্রীত, তো আমার ছেলে আর সুপ্রীত খেলা করছে। আর একটা জিনিস তোমরা দেখো, আমার পা দুটো দেখেছো, আঙুলগুলো দেখো কি পরিমাণ ফুলেছে। মানে শীতকাল আসলেই আমার এই সমস্যা, এত সমস্যা না, মোটামুটিভাবে দেখো কি অবস্থা।
তো ওইদিকে তো ফুলকড়িটা ভিজছে, আর এইদিকে আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ পুরো উঠোনটা দেওয়া হবে আলপনা। মানে আমাদের এইদিকে নিয়ম, মানে উঠোন পুরো ভর্তি করে আলপনা দেওয়া হয় লম্বা করে, এক কথায় বলে সে মানে সেই রাস্তা থেকে বাড়ি অবধি কিন্তু পুরোটাই আলপনা দিতে হয়, আর সবটাই আমি দেবো, ওই জন্য আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর সকালে কিন্তু মা নিকিয়েছে, আমি নিকোইনি, কারণ যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে আর পায়ের অবস্থা খুব খারাপ, ওই জন্য। আর দেখো আমি একদম চটি পরতে পারছি না, পায়ের এমন অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। চলো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই।
কি করছো গো? নিয়ে বস। কি ওই ঠাম্মিকে ডাকবে। হ্যাঁ, আমাদের দেবো।
ওইদিকে ঝাড় দিতে দিতে কিন্তু এইদিকে ফুলকড়ি আমার একদম গলে গেছে, আর ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম আলপনা দেওয়ার জন্য। তো ফার্স্টেই আমি তুলসী তলায় দিয়ে দিচ্ছি, এখানে আপাতত এইটুকুই দিচ্ছি, কারণ পরে আরও অনেক কিছু করতে হবে এই জায়গাটা, মানে এই জায়গাটাই মেন আমাদের। আর আজকে কিন্তু আমি ক্যামেরাম্যান পেয়েছি আমার ভিডিও করার জন্য, পাড়ার একটা দেওরকে পেয়েছি। তো দোকানে এসেছিলো, আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দে, ছোটো দেওর।
এখানে অন্য কিছু করতে যাচ্ছে, রাস্তায় আমাকে দেখাবে।
কী বলো তো, ক্যামেরাম্যান থাকলে না অনেক সুবিধা হয় ভিডিও করার জন্য, যদি কেউ করে দেয় না ভিডিওটা অনেক ভালো হয় আর সুবিধাও হয়। আর দেখো আমি কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি।
কেটে দিলাম। হ্যাঁ।
আর এই দেখো একদম রাস্তা থেকে শুরু করেছি আলপনা দেওয়া। তো রাস্তা থেকে একদম আমাদের বাড়ির বড় ঘর, তারপরে আমার ঘর, এদিকে রান্নাঘর, চারিদিক দিয়ে আলপনা দেওয়া হবে। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে কিন্তু অনেক রকমের আলপনা দেওয়া হয়, যেমন এটা হচ্ছে গরুর খুর, মানে গরুর পায়ের যে চারটে খুর এটা দেওয়া হয়। তারপরে আঁকানো হয় মই, গরুর গাড়ি, অনেক কিছু করা হয়। কারণ এইগুলো হলো বাঙালির একটা ইমোশন জড়িয়ে থাকে এই সব পার্বণ, পুজো পার্বণগুলোতে। এখন সেগুলো দিচ্ছে। এবার রাস্তায় তো মানে খুব একটা ভালো দিতে পারি না আমি, মানে লাগছিল খুব খ্যারবেড়ে। এই দেখো এটা হচ্ছে গরুর গাড়ি আর ওটা হচ্ছে মই। তো এইভাবেই পুরো উঠোন কিন্তু আমি দেবো। আর আমি কিন্তু একদম চটি পরতে পারছি না, এই জন্য কিন্তু আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়েছিল। আর ওই জন্য কিন্তু আমি ভিডিওটা দুদিন পর এডিট করতে বসছি, আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো, পায়ের অবস্থা বিশেষ করে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, সেটা তোমরা ভিডিও শেষে দেখতে পাবে কেমন অবস্থা হয়েছিল পায়ের। নাহলে আমি ভেবেছিলাম হয়তো পৌষ পার্বণের পরের দিনই ভিডিওটা আপলোড দেবো, কিন্তু আমি পারিনি, আমার শরীর এতটাই অসুস্থ ছিল। তো দেখো আমি এখন আলপনা দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা, আমি ততক্ষণ আলপনাটা দিয়ে নিই। আমি যে এত কষ্ট করে আলপনা দিলাম, আর আমার দুষ্টুটা কি করেছে জানো, বাবু। ওই যে রাস্তা থেকে একদম লম্বা করে যেহেতু আলপনা দেওয়া হয়েছে, আর ওর ওপর দিয়ে গট গট করে হেঁটে চলে এসে আমার আলপনার অবস্থা খারাপ করে দিয়েছে। আমার ছেলে আলপনা দেওয়া দেখে ও আর পাশে হাঁটবে না, ওই সে আলপনার ওপর দিয়ে হাঁটবে। এত জেদ, এত দুষ্টু। আমি তো কান্না করছিলাম, আর আমার কান্না দেখে আমার ছেলে হাসছে। তাহলে ভাবো তোমরা কতটা দুষ্টু।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মন।
হ্যাঁ, সত্যি করে আমার পায়ের যা অবস্থা রে, দেখ। আর এখানে দেখো ঋদ্ধি, আমাদের ঋদ্ধি আলপনা দিচ্ছে।
ফাইনালি ছেলের ডাইপারটা আজকে ডেলিভারি দিল ফ্লিপকার্ট থেকে। বেশ কয়েকদিন ধরে ভাবছি কবে আসবে কবে আসবে, কেননা ছেলের ডাইপার তো শেষের দিকে। আর সত্যি কথা বলতে আমাদের মানে মায়েদের ছেলের ডাইপার শেষের দিকে মানে তার চিন্তার শেষ নেই। আর এই ডাইপারটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি, বর্তমানে ইউজ করছি। বেশ, এটা হলো দুদিন আগের ব্লগ। তো বেশ ভালো, তবে সাইজটা একটু বড় মনে হচ্ছে। আমার ছেলের ওয়েট কিন্তু 11.5 কেজি, তো ওর এল সাইজটাই লাগে অন্য যে ডাইপারগুলো ইউজ করি আমি। তো এটা দেখছি একটু বড় সাইজ অন্য ডাইপারগুলোর থেকে। তো ভাবছি আর একটা আমাকে ছোটো সাইজটা নিতে হবে, এটারই নেবো আমি, টেডিরই নেবো এম সাইজটা। পরে চলে আসলাম রান্নাঘরে। আর এই রান্নাঘরে এসে দেখছি মোটামুটি সমস্ত কিছু রেডি হচ্ছে। তো এটা মাখা হচ্ছে, এটা ভাজাপুলির জন্য। আর ভাজাপুলি আমার খুব ফেভারিট, সত্যি কথা বলতে যত যাই খাই না কেন আমার ভাজাপুলি খুব ভালো লাগে। আর এইদিকে এটা হচ্ছে সেদ্ধ পুলির জন্য, এটা মাখতে হবে। আর পাশে যে ময়দার গোলাটা আছে ওটা দিয়ে সরাই পিঠা হচ্ছে। আর এইদিকে বাবা আনতে যাচ্ছে চাচি, দুধের চাচি, কারণ দুদিনকার করা আছে আমাদের এদিকে আগে থেকেই কিন্তু সমস্ত কিছু রেডি করা থাকে। তো এই যে দেখো দু বাটি চাচি, তো এই দুটো দিয়ে কিন্তু ওই পিঠেগুলো হবে।
একটু হাই হ্যালো করে দাও, একটু হাসি দিয়ে দাও। তো বাবুকে রেডি করে দিলাম, এখন যাচ্ছে ঠাকুর দেখতে। আমাদের এখানে পৌষকালী হয়, তো ওখানে যাচ্ছে বাবার সাথে। একটু তুমি হাসি দিয়ে দাও, আমাকে একটু হামি দাও, কামড়িয়ে দেয় কেউ। Good boy. চলো টাটা বাবু, টাটা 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 টাটা।
তারপরে রাত্রিবেলায় দেখো আমার পায়ের কী অবস্থা, পা ফুলে একদম ব্যাঙ ফোলা হয়ে গেছিলো আর এত যন্ত্রণা করছিলো আমি সহ্য করতে পারছিলাম না। তারপরে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এখানে ভিডিওটা আজকে রাখছি, আজকের মতন টাটা।